নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আজ আমার ভিডিওর আলোচ্য বিষয় সিংহ রাশির বৈশিষ্ট্য নিয়ে। এই পর্যন্ত আমি মেষ, বৃষ, মিথুন এবং কর্কট এই চারটি রাশির বৈশিষ্ট্য সম্বন্ধে আলোচনা করেছি। আজকে যে রাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে সিংহ রাশি। এই সিংহ রাশির প্রতীক আপনারা জানেন সিংহ। ইহা একটি অগ্নিতত্ত্বের রাশি এবং স্থির রাশি। এখানে যে তিনটি নক্ষত্র বিরাজ করে তা হচ্ছে মঘা নক্ষত্র, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী। এই তিনটি নক্ষত্র নিয়ে এই রাশিটি গঠিত। এই রাশির অধিপতি রবি। আমরা সবাই জানি রবি হচ্ছে সৌরজগতের সবথেকে প্রভাবশালী গ্রহ। যদিও এই রবি নক্ষত্র সূর্য নক্ষত্র, তবু আমাদের জ্যোতিষ হিসাবে একে আমরা গ্রহ বলেই বিবেচনা করে থাকি। এই রাশিতে কোনো গ্রহই তুঙ্গস্থ বা নিচস্থ হয় না। যাই হোক, এই সিংহ রাশির জাতকরা একটু রাগী, জেদি, একগুঁয়ে এই সমস্ত হয়। এরা খুব দৃঢ়চেতা হয়। এরা স্থির রাশি মানে এরা যে ডিসিশন যা নেয় সঠিক ডিসিশন, এদের ডিসিশন চট করে চেঞ্জ হয় না। এরা সহজে রাগে না, শান্ত থাকে। পশুরাজ সিংহ, পশুরাজ সিংহ যেমন সহজে রাগে না, এরা দ্রুত যে অন্যায় করে তাও কখনো করে না, কিন্তু যখন এরা রেগে যায় ভীষণভাবে রেগে যায়। এই রাশির অধিপতি রবি, যার তেজ সহ্য করা খুবই কঠিন। সেই জন্য যে কোনো গ্রহই এই রবির একেবারে কাছাকাছি এলে তার সে গ্রহ দগ্ধ হয়ে যায়, অর্থাৎ সেই গ্রহের বল প্রভাব একেবারে কমে যায়। যাই হোক, এই নক্ষত্রের যারা জাতক তাদের দেহ হয় সুগঠিত, তাদের হাড় হয় ভীষণ শক্ত, কাঁধ এবং কপাল হয় বেশ চওড়া। এই রাজকীয় রাশি জাঁকজমক, চালচলন, প্রভুত্ব বিস্তার করা, প্রভুত্ব স্থাপন করা এদের প্রধান বৈশিষ্ট্য। এরা কখনো কারোর অধীনে কাজ করা, কারো কাছে নত করা, নত হওয়া, সারেন্ডার করা এই সমস্ত বিন্দুমাত্র পোষা বিশ্বাস করেও না, এরা থাকতেও চায় না। ভীষণ সেন্টিমেন্টাল হয়। আসলে রবি হচ্ছে সৌরজগতের রাজা। আবার সিংহ, আবার সিংহের যে সিম্বল সিংহ, পশুরাজ, সেও কিন্তু রাজা। এই চতুর্দিক বিবেচনা করে বলা যায় যে এই সমস্ত রাশির জাতকরা কখনো কারো কাছে মাথা নত করে না, এরা সর্বদাই মাথা উঁচু করে চলে। সমাজে এরা নাম যশ খ্যাতি এদের থাকে। এদের একটু রাজকীয় ভাব বেশি। এরা দল করে হলে বা যে কোনো দলের মধ্যে থাকলে দলে প্রভুত্ব স্থাপন করা এদের একটা বড় লক্ষ্য থাকে। আসলে দলকে পরিচালনা করার ইচ্ছা এদের খুব বেশি থাকে।
এরা ভীষণ মহৎ হয়, উদারচেতা, মহানুভব এবং দয়ালু হয়। এই রাশির জাতকরা উদ্ভিদ জগৎ, প্রাণী জগৎ, অর্থাৎ যে কোনো জগতে প্রভুত্ব স্থাপন করতে এরা ভীষণ ভালোবাসে। এরা কারোর অধীনে থাকবে, কারোর অর্ডার অনুসারে কাজ করবে, এটা কখনোই এরা করে না। এই রাশি সরকারকে নির্দেশ করে। সুতরাং এই রাশির জাতকরা যদি রবি ভালো জায়গায় থাকে, ভালো পজিশনে থাকে, তাহলে নিশ্চিতভাবে বলা যায় যে এই জাতকরা রাজনীতিবিদ হয় বেশ ভালো। এরা যশস্বী হয় এবং যে কোনো জায়গায় এরা একটা স্থান লাভ করে থাকে। এরা খেলাধুলা জগতেও বেশ প্রভুত্ব স্থাপন করে থাকে। এরা বেশি কথা বলে না, কম কথা বলে, কিন্তু এদের প্রত্যেকটা কথার মধ্যে একটা ওয়েট থাকে। এই সময় এই জাতকদের পার্সোনালিটি থাকে ভীষণ বেশি। এরা কোনো কিছুর জন্য নিজস্ব পার্সোনালিটি, মান সম্মান, এই সমস্ত পদমর্যাদা কখনোই এরা ক্ষুণ্ণ করতে রাজি হয় না। এই রাশির জাতকরা সর্বদাই লক্ষ্য থাকে প্রভুত্ব স্থাপন করা, বিদ্যা অর্জন করা, সরকারি কাজের সঙ্গে নিযুক্ত হওয়া, ডাক্তার হওয়া বা যে কোনো অফিসে থাকলে সেই অফিসের বস হিসাবে এরা কাজ করে থাকে। এরা অগ্নি রাশি এবং স্থির রাশি হওয়ায় ক্ষমতা উচ্চাকাঙ্ক্ষী। অগ্নি কখনো দেখবেন নিচের দিকে নামে, যত সে জ্বলে ওঠে তত তার শিখা উপর দিকে যায়। সেই জন্য এই রাশির জাতকরা বেশ উচ্চাকাঙ্ক্ষী হয়, সর্বদাই বড় বড় টার্গেট। এই সমস্ত এরা জাঁকজমক, গর্ব, চাতুর্য, শাসন ক্ষমতা, মর্যাদা, ঔদ্ধত্য, কর্মদক্ষতা এইগুলোকে ভীষণভাবে গুরুত্ব দিয়ে থাকে। অবশ্যই যে এরা দয়ালু নয় তা কিন্তু নয়, এরা যথেষ্ট দয়ালু হয়। এরা সেবাও করতে পারে ভালো। রাজা যেমন তার প্রজাদের প্রতি আনুগত্য হয়, তা যার প্রজাদের প্রতি দয়ালু হয়, প্রজাদের সুখ দুঃখের কথা চিন্তা করে, তেমনি এই রাশিও কিন্তু সবাইকে নিয়ে চলতে চায়। তবে এর মেন উদ্দেশ্য হচ্ছে সবাইকে নিয়ে চলবো, কিন্তু আমি থাকবো একবারে টপ মোস্ট পজিশনে। এরা একটু একগুঁয়ে জেদিও হয়। আবার এই রাশি যদি কোনো অশুভ গ্রহ দ্বারা প্রভাবিত হয়, তখন যারা এই রাশি মান সম্মান এই সমস্ত খুইয়ে ফেলে, তখন এরা ভীষণ রেগে যায়, জেদি একগুঁয়ে হয়ে যায়। এই সমস্ত রাশিতে অর্থাৎ এই সিংহ রাশিতে বা এই রবির উপরে যদি রাহু, শনি এই সমস্ত প্রভাব বিস্তার করে, তাহলে দেখবেন তারা মাঝে মাঝেই তাদের সম্মানে আঘাত লাগে, যেটা এই রাশি জাতকরা কখনোই মেনে নিতে পারে না। এরা সর্বদাই অ্যাক্টিভ থাকতে ভালোবাসে। রবির প্রতি শনির বা মঙ্গলের দৃষ্টি থাকলে রাজনীতিতে বেশ ভালো হয়। যদি রবির সঙ্গে মঙ্গল যুক্ত হয়, রবির সঙ্গে বৃহস্পতির দৃষ্টি থাকে, তাহলে এরা ভালো ডাক্তার হতে পারে। আবার সাধারণভাবে এরা বলতে পারে, বলা যায় যে এই নক্ষত্রে যদি কোনো গ্রহ থাকে, সেই গ্রহের উজ্জ্বলতা বৃদ্ধি করে। আমরা জানি গোটা সৌরজগৎকে আলোকিত করে রাখে এই রবি বা এই রাশির অধিপতি। সুতরাং এই রাশির অধিপতি সর্বদাই একটা উজ্জ্বল প্রমাণ করে থাকে। এই রাশি হলো charity begins at the home, অর্থাৎ বাড়ি থেকেই শিক্ষা লাভ করা, এই সমস্ত এই রাশির একটা বড় গুণ। এরা ছোট থেকেই স্বাভাবিক জীবনযাপন করতে থেকে সৎ ভাব, সৎ মানসিকতা, সৎ গুণ এদের মধ্যে প্রকাশিত হয়। এই রাশি জাতকরা বেশিরভাগই সরকারি চাকরি করে থাকে। যদি সরকারি চাকরি না হয় তাহলেও সরকারের সঙ্গে নিযুক্ত এমন কিছু করে থাকে, কন্ট্রাক্টারি ব্যবসা, এগুলো এরা করে থাকে পরে। এরা অনেকে দানি হয়, এরা অনেকে দান করতেও বেশ পছন্দ করে। যাই হোক, আমি এই সম্বন্ধে দু চার কথা বললাম, পরের দিন আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি। নমস্কার, আজ এ পর্যন্তই।